সামনের ঝাঁপ ফেলানা কানাইয়ের চা দোকানে দমে ভিড়। অনেকে অনেক ডায়লগ মারেঠে। একে একে সবার কথা শুনাইঠি। মন দিয়ে চুপটি করে সবাই শোনো। শালা নাক চ্যাপ্টা আরশুলা খাওয়া ড্যাশটাই সারা বিশ্বকে বাঁশ দিয়ে ছাড়লো। বেশ ছিলি কাকা, কি যে যন্ত্রণায় পড়লি। এই কথাগুলা বলতে বলতে কানাই বাট সাবানে হাত ধুয়েঠে। তার কথা শুনে ফুচকা দোকানি কালু কয়ঠে, আনাজ দোকান, মিষ্টি দোকান, ভুসিমাল দোকান সব শালা খুলা, খালি মোর ফুচকাতেই যত দোষ। কেন? ডাক্তাররা তো কয়ঠে ভিটামিন সি বেশি করে খাও, বেশি করে খাও। কেনে, মোর ফুচকায় কি ভিটামিন সি নাই? ঠিক এমন সময় পিছানে হাত বুলাতে বুলাতে মালখোর মধু কয়ঠে, পরশুদিন মাল খেতে যাব বলে শুধু কলেজ মোড়টার কাছে গেছনি, কোথা থেকে পুলিশ এমন চার পিস দিল, ভালো করে বসতেও পারিনি। কদিন বিছানায় শুইছি উপুড় হয়ে, শালা চিত হয়ে মরতেও পারিনি। মোর বউ আবার কি কয় জানো কাকা? বলেঠে, লকডাউনে পৃথিবীর পরিবেশ নাকি পরিষ্কার হই যাবে, আর মোর লিভারও নাকি পরিষ্কার হই যাবে। বদন খুড়া বলেঠে, মুখার্জিদা খুব গরম লিয়ে কথা কইতো, মোর বেটা আমেরিকায় থাকে, তারা এই দেশে আসতেও চায়নি, বলে এখানে নাকি দমে নোংরা। কাল সকালে কয়ঠে, শুনছু বদনা, আমেরিকার কঠিন অবস্থা, কেন যে গেল আমেরিকায় মোদের কচিটা? মোর দেশে কি ভালো কাজ কিছু ছিল নি? এখন ভাবিঠি, তুই সুখে আছু বেশ, তোরা বেশ এক ঘরে ভালোই আছু। মনির বাপ মুখ শুকনা করে আস্তে আস্তে বলেঠে, মোর মাটির ঘর, খড়ের চাল, মোর কিনা রেশন কার্ড APL, আর পাকার ঘরে থাকে, নিজে পেনশন পায়, আর দু বেটা চাকরি করে, তারা নাকি BPL। মোকে রেশনে চাল কিনতে হয়ঠে, আর তাদের বিনা পয়সায় চাল পাইঠে।
এই কথা শুনে খগেন বলেঠে, কাকা, বড় লোকেরা ব্যাংক থেকে টাকা তুলেঠে আর খায়ঠে, তুলেঠে আর খায়ঠে। গরিবদেরকে সব দলের নেতারা রান্না করে ভাত খাওয়াইঠে। মোদিরকার মতো মধ্যবিত্তর জন্য কেউ নাই, সরকারও নাই, আর কোনো দলের নেতাও নাই। এতক্ষণ আঙুল ঘষা মোবাইলে বসে বসে শুধু আঙুল ঘষছিল পিন্টু। সে বলে, ওই চীন, ওদের উহান রাজ্যেই শুধু করোনা হইল, আর দেশের কোনো রাজ্যেই করোনা ছড়াইল নি। আর এদিকে দেখো, পৃথিবীর সব রাজ্যেই করোনা ছড়াইছে হু হু করে। কি করে হয়, কি করে হয়? কানাই, তুই ঠিক বলছু, ওই নাক চ্যাপ্টা আর সুলা খাওয়া দেশটাই সারা বিশ্বকে বাঁশ দিয়ে ছাড়লো। এমন সময় জোর ঠক ঠক শব্দ, লাঠি দিয়ে কে যেন দোকানের ঝাপটায় পাঠাইল। ও মা, ই তো থানার বড় বাবু, গম্ভীর গলায় কয়ঠে, আজ থেকে চা দোকান খোলা বা চা দোকানে চা খেতে আসা সব বন্ধ। তোমরা যদি বাড়ির মধ্যে থাকো কটা দিন কষ্ট করে, তবে শুধু তোমরা নয়, গোটা ভারতবর্ষ বাঁচবে। যাও যাও, এখনই বাড়ি যাও। আর হ্যাঁ শোনো, বাড়ি ঢোকার আগে বাইরের পোশাক ছেড়ে হাত পা সাবান দিয়ে ধুয়ে তবেই বাড়িতে ঢুকবে। বলা যায় না, এখানে হয়তো কেউ করোনা ভাইরাসে আক্রান্ত। যাও যাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।